নকল হইতে সাবধান। এই কথাটি আগে কোনো জিনিস কিনতে গেলে আমাদের মাথায় রাখতে হতো, কিন্তু বর্তমানে কোনো সম্পর্কে যাওয়ার আগে এই কথাটি সবার আগে মাথায় রাখতে হবে যে তুমি যার সঙ্গে গভীরভাবে আস্তে আস্তে জড়িয়ে পড়ছো, যাকে তোমার সর্বস্ব দিয়ে ভালোবাসছো, সেই মানুষটা আদৌ তোমার ওই ভালোবাসার যোগ্য কিনা বা সেই মানুষটা তোমাকে ভালোবাসে কিনা, এটা খুব ভালোভাবে পরীক্ষা করাটা ভীষণ জরুরি। কারণ একটা জিনিস আমরা প্রত্যেকেই জানি, সম্পর্ক ভেঙে গেলে সেই মানুষটা শুধু যে সাময়িক যন্ত্রণা পায় বা কষ্ট পায় তা কিন্তু নয়, তার অনেকটা সময় জীবন থেকে নষ্ট হয়ে যায়। এবং এমন মানুষও রয়েছে যারা কোনোদিনও এই ধাক্কাটা সামলাতেই পারে না, পুরোপুরি এলোমেলো হয়ে যায়। তো ওই কারণে বর্তমান দিন অনুযায়ী কারোর সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে তার পাস্ট হিস্টোরি জানাটা খুব প্রয়োজন। কারণ আমি এমন সম্পর্কও দেখেছি যারা হয়তো যেচে মানে নিজের থেকে ভালোবাসার কথা জানিয়েছে এবং এতটাই ভালোবেসেছে, এতটাই নিজের ভালোবাসাটা প্রকাশ করেছে যে সামনের মানুষটার মনে হয়েছে এর মতো ভালোবাসতে এই পৃথিবীর আর কেউ পারবে না, আমাদের ভালোবাসার মতো খাঁটি ভালোবাসা এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। এরকম কিন্তু ভেবে লং টাইম চলার পরে হয়তো তাকেই ছেড়ে দিয়ে চলে গেছে। তার কারণ সে হয়তো টাইম পাস করতে এসেছিল। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, হয়তো কারোর কাছে ধোকা খেয়েছে, তাকে সে সত্যিই ভালোবাসতো, তো সেই কষ্ট যন্ত্রণা ভোলার জন্য একটা সম্পর্কে জড়িয়ে গেছে এবং একে এত পরিমাণে স্বপ্ন দেখিয়েছে যে এ ভাবতে বাধ্য হয়েছে আমাকে সত্যিই ভালোবাসে। কিন্তু যখনই তার লাইফে সেই আগের মানুষটি আবার ফিরে এসেছে তখন কিন্তু নির্দ্বিধায় একে ছেড়ে দিয়ে চলে গেছে। এরকম গল্প আমি বহু শুনেছি। তো এটা পার্টিকুলার ছেলেরা বেশি করে বা মেয়েরা বেশি করে এরকম কোনো ব্যাপার নেই। বহু ছেলে ঠকে, আবার বহু মেয়েও ঠকে, কিন্তু ছেলেদের পরিমাণটা বেশি, কারণ ছেলেরা খুব সহজে একটা মেয়েকে বিশ্বাস করে। তো আমি এই কারণে আজকে তোমাদের পাঁচটি বিষয় চেক করে নিতে বলবো, সেই মেয়েটি তোমাকে সত্যিকারে ভালোবাসে কিনা অবশ্যই এই পাঁচটি লক্ষণ মিলিয়ে দেখো। প্রথম যে বিষয়টি লক্ষ্য করবে, ধরো তুমি কাউকে খুব বেশি ভালোবাসো, তুমি তাকে যথেষ্ট পরিমাণে স্পেস দিয়েছো, বন্ধুর মতো তার সঙ্গে মিশছো, তারপরেও দেখছো মাঝে মাঝে সে তোমাকে মিথ্যা কথা বলছে এবং তুমি সেটা স্পষ্ট ধরে ফেলছো এবং সেই মিথ্যাটা খুব স্মার্টলি সে এড়িয়ে যাচ্ছে। তুমি বলতে গেলে তোমাকে টক্সিক বলে দিচ্ছে বা তোমাকে খারাপ প্রতিপন্ন করার চেষ্টা করছে, কিন্তু তুমি বুঝতে পারছো সে মিথ্যা কথা বলছে। এবং যদি কোনো একটা সম্পর্কের মধ্যে একটা মিথ্যা কথাও বলে না, আমি বলবো ওইখান থেকেই না তুমি সাবধান হতে শুরু করো। কারণ দেখো, আমরা যদি কাউকে মন থেকে ভালোবাসি, মেয়েরা যদি কাউকে মন থেকে ভালোবাসে, তার সঙ্গে কিন্তু খুব ভালো বন্ধুত্ব তৈরি করে নিতে পারে এবং তাকে না মিথ্যা বলবে না। হ্যাঁ, এটা যদি হয় তুমি প্রচণ্ড সন্দেহবাতিক, তো সে সামান্য কিছু কিছু সময় মিথ্যা কথা বলে তোমার ভয়ে, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এরকম ঘটলেও আমি তোমাকে বলবো তুমি নিজে সাবধান হও, তুমি তাকে এতটাও টাইট করে রেখো না যাতে তাকে মিথ্যা বলতে হয়। দুই নম্বর খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা লক্ষ্য করবে সেটি হলো মেয়েটি লোভী কিনা দেখো।
এমন বহু মানুষ রয়েছে যারা কিন্তু ভালোবেসে একদম নিঃস্ব হয়ে গেছে। যদি দেখো তোমাকে কথার প্যাচে ফেলে বিভিন্ন জিনিস সে কিনে নিচ্ছে বা যখন তখন একটা ডিমান্ড করে বসছে বা তোমাকে ফোর্স করছে, এটা কেন করবে না, তুমি আমাকে ভালোবাসো, এটুকু করতে পারবে না আমার জন্য, আমার জন্য এটা তোমার করা উচিত, বা অনেকে এরকম ডাইরেক্ট বলে না, তারা কিন্তু বিভিন্ন কারণ দেখায় এবং একটা এমন পরিস্থিতি তৈরি করে যে সে খুব নিডি, সে খুব অসহায়, এরকম একটা পরিস্থিতি তৈরি করে। তখন কনফার্ম থেকো তুমি ঠকতে চলেছ। কারণ একটা কথা বলি, দেখো, যার সত্যিকারের প্রয়োজন না সে মুখে কখনো বলে না, মেয়েরা বলতে চায় না। যার সত্যি প্রয়োজন সে না লজ্জায় বলতে চায় না। তুমি তার পরিস্থিতি বুঝে তার পাশে দাঁড়ালে এটা খুব ভালো কথা, কিংবা খুব বিপদে পড়ে হয়তো দুই একবার তোমার হেল্প চেয়েছে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে তুমি যে ইনকাম করছো বা তোমার কাছে যতটুকু রয়েছে সে ম্যাক্সিমামটা নিয়ে নেওয়ার একটা প্ল্যান সবসময় করেই চলে, তাহলে তুমি কনফার্ম থেকো তুমি ভুল মানুষের প্রেমে পড়েছো। তিন নম্বর যে বিষয়টি লক্ষ্য করবে সেটি হলো, ধরো তুমি ভবিষ্যৎ কোনো একটা প্ল্যান করছো যে আমরা পরবর্তীতে এখানে ঘুরতে যাব বা আমাদের লাইফে এটা করব, আমরা এত বড় হতে চাই, কোনো একটা প্ল্যান করছো, দেখছো তুমি গুরুত্বপূর্ণ কথা বলছো কিন্তু সে উদাসীন, সে এতে পার্টিসিপেট করছেই না, সে এড়িয়ে যাচ্ছে, তাহলেও কিন্তু সাবধান হতে হবে তোমাকে। কারণ মেয়েরা কল্পনাবিলাসী, যদি কারোর সঙ্গে থাকার সিদ্ধান্ত নেয় তাহলে কিন্তু কল্পনার জগৎ তৈরি করে ফেলে তারা। পরবর্তী যে বিষয়টি লক্ষ্য করবে সেটি হলো তার ম্যাক্সিমাম কথা তোমার সঙ্গে শেয়ার করে কিনা দেখো। দেখো, আমরা যদি কাউকে খুব বেশি ভালোবাসি না তাহলে নিজের ভিতরে না কোনো কিছু চেপে রাখতে পছন্দ করি না, বলে দিই। তবে এখানে একটা কথা বলে রাখি, অনেক মেয়ে না অন্তর্মুখী, যতক্ষণ না সম্পর্কটা একটা পরিচয় পাচ্ছে ততক্ষণ নিজের সবকিছু উজাড় করে দেয় না। এই ধরনের মেয়েও আছে, কিন্তু তার মানেই এরা যে চিট করে তা কিন্তু নয়। কিন্তু তুমি কনফার্ম সে কথা বলতে ভীষণ পছন্দ করে, তবে নিজের সম্পর্কে অত কিছু বলে না, তাহলেও কিন্তু একটু ভেবে চিন্তে এগিয়েও। শেষ যে বিষয়টি লক্ষ্য করবে সেটি হলো তোমার পরিবার নিয়ে সে পজিটিভ কিনা দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ দেখো, আমাদের ভারতীয়দের বিয়ে কিন্তু দুটো মানুষের সঙ্গে হয় না, দুটো পরিবারের সঙ্গে হয়। তো তার যদি তোমার লাইফে আসার কোনো প্ল্যানিং থাকে তাহলে না তোমার পরিবার নিয়ে অনেক বেশি পজিটিভ হবে, বা তোমার পরিবার সম্পর্কে সে কিন্তু অনেক কিছু বলবে, তার অনেকটা আগ্রহ থাকবে। তো এটাই ছিল আজকের পাঁচটি পয়েন্ট। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দাও, কমেন্ট করে জানাও ভিডিও কেমন লাগছে।